খুবই কম দামে কাটাছেঁড়া ও স্কিন কালো হয়ে যাওয়ার ভয় ছাড়া সমস্ত লোম পরিষ্কার করে দেবে এই চমৎকারী ক্রিম। আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি রিভিউ করতে চলেছি Namyaa hair removal ক্রিমের। এই ক্রিমটি সম্পূর্ণ 100% vegan, cruelty free, paraben free এবং মেড ইন ইন্ডিয়া। এই ক্রিমটির বিশেষত্ব হচ্ছে এটা আপনার স্কিনকে লোম পরিষ্কার করার পরে স্মুথ করে তুলবে, কোনো র্যাশ উঠবে না বা কাটাছেঁড়ার কোনো ভয় নেই। এটা আপনার স্কিনকে কালচে করে তুলবে না লোম পরিষ্কারের পরে। তাছাড়া এর দামটা অত্যন্ত সস্তা অন্যান্য ক্রিমের তুলনায়। আর এটা আপনারা সেন্সিটিভ এরিয়াতেও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না, সম্পূর্ণ ব্যথাবিহীন। আর ব্যবহার করা তো খুবই সহজ, যে কেউ করতে পারবে বাড়িতেই। বাক্সের পিছনে সমস্ত ডিরেকশন দেওয়া রয়েছে কিভাবে ব্যবহার করতে হবে। তাছাড়াও আমি আপনাদেরকে থরলি দেখিয়ে দেব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই ক্রিমটার নেট ওয়েট 50 গ্রাম এবং MRP 120 টাকা, 2 বছর পর্যন্ত সেলফ লাইফ রয়েছে। বাক্সের ভেতরে তিনটি জিনিস পাবেন। একটা হচ্ছে Namyaa hair removal cream, যেটা আসল প্রথম ধাপে ইউজ করতে হবে। তারপরে লাগবে স্প্যাচুলা, যার মাধ্যমে টেনে লোম পরিষ্কার করতে হবে এবং ক্রিমটা লাগাতে হবে। তারপরে আছে একটা আফটার ভ্যাক্সিং সিরাম। চলুন তাহলে দেখিয়ে দিই এই ক্রিমটির সঠিক ব্যবহার। কোনো জায়গা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। আজকে আমি আমার পায়ের লোমে এই ক্রিমটি অ্যাপ্লাই করব। সবসময় যতটুকু পরিমাণ লোম তুলতে চাইছেন ততটুকু পরিমাণ অনুযায়ী ক্রিমটি নেবেন। তারপর সেইটুকু এরিয়ায় স্প্যাচুলার সাহায্যে ক্রিমটিকে খুব ভালোভাবে বুলিয়ে লাগিয়ে নেবেন। এরপর এইভাবেই 5 থেকে 6 মিনিট ক্রিমটিকে রেখে দিন। নির্দিষ্ট টাইম হয়ে গেলে দেখতে পাবেন লোমগুলো কীরকম নেতিয়ে পড়েছে, তখনই বুঝে নিতে হবে এবারে তোলার পালা। যেই স্প্যাচুলা দিয়ে ক্রিমটি লাগিয়েছিলেন সেই সেম স্প্যাচুলাকে ধুয়ে ভালো করে তারপরে এইভাবে টেনে টেনে লোমের গ্রোথের বিপরীত দিকে লোমগুলোকে পরিষ্কার করতে হবে। প্রথমে হয়তো একটু ইজি হবে না, বাট একটু চাপ প্রয়োগ করলেই দেখবেন সমস্ত লোম উঠে এসছে। ব্যাস, তারপরে জায়গাটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন বা যে কোনো ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন, তাহলে দেখবেন সমস্ত লোম ভালো করে উঠে গেছে। দেখছেন কি সুন্দর লোমগুলো পরিষ্কারভাবে উঠে গেছে। এবারে পাটাকে শুকনো কাপড় দিয়ে মুছে Namyaa soothing and calming after wax serum লাগাতে হবে। এই সিরামটা থাকে 10 গ্রাম কোয়ান্টিটি, কাজেই অল্প একটু একটু করে নিয়ে ব্যবহার করবেন, দেখবেন স্কিনটা অনেক স্মুথ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের প্রসেসটি এখানেই শেষ। আশা করি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি। তবুও যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই করে দেব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক করে দেবেন যদি ভিডিওটি ভালো লাগে। বাই।